নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা এসেছি ভারতের প্রসিদ্ধ মন্দিরগুলির মধ্যে সবথেকে অন্যতম শ্রী তিরুপতি বালাজি মন্দিরে। আজকের ভিডিওতে শ্রী বালাজির দর্শন এবং কলকাতা থেকে তিরুপতি যাত্রা সম্পর্কে থাকবে সম্পূর্ণ ইনফরমেশন। যদি আপনিও তিরুপতি বালাজি দর্শনের প্ল্যান করছেন কিন্তু আপনার কাছে দর্শনের জন্য অনলাইন টিকিট নেই, তবে আপনি একদম সঠিক এবং আপ টু ডেট ভিডিওই দেখছেন। এই ভিডিওটি আপনার যাত্রায় অনেক হেল্পফুল হবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কলকাতা থেকে কিভাবে তিরুপতি আসবেন, অনলাইনে দর্শনের স্লট বুক না থাকলে কিভাবে অফলাইন বুকিং করা যায়, থাকার জন্য তিরুমালায় একশো টাকার ঘর কিভাবে বুক করবেন, দর্শনের সঠিক পদ্ধতি কি, তিরুমালায় অন্য বিভিন্ন মন্দির এবং দর্শনীয় স্থান কি কি আছে, এবং সবশেষে আলোচনা করব কত খরচ হলো। তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলি হাওড়া থেকে তিরুপতি কিভাবে যাব। হাওড়া থেকে তিরুপতি যাওয়ার রেগুলার ট্রেন একটাই রয়েছে, সেটা হচ্ছে এসএমভিটি বেঙ্গালুরু, যেটা রাত্রির দশটা পঁয়তাল্লিশে ছাড়ে এবং পরের দিন রাত্রির একটার সময় এটা তিরুপতিতে পৌঁছায়। এছাড়াও হাওড়া থেকে রেনিগুন্টা জংশন অবধি যাওয়ার জন্য একটা ট্রেন আছে, সেটা হচ্ছে এসএমভিটি দুরন্ত এক্সপ্রেস। কিন্তু আমি আপনাদেরকে রেকমেন্ড করব আপনারা এসএমভিটি দুরন্ত এক্সপ্রেসে যাবেন না, কারণ রেনিগুন্টা জংশনে আপনারা যদি নামেন তাহলে ওখান থেকে আপনাদের টিকিট কাটার জন্য আবার সেই তিরুপতি জংশনে আসতে হবে, আর যেটা অনেকটা টাইম লাগবে। তাই যাওয়ার সময়টা তিরুপতি জংশনে নামলেই আপনাদের সুবিধা হবে। এবার বলি ভাড়া কত। স্লিপার ক্লাসের ভাড়া হচ্ছে ছশো নব্বই টাকা, থার্ড ইকোনমির ভাড়া হচ্ছে ষোলোশো পঁচাশি টাকা এবং থার্ড এসির ভাড়া হচ্ছে সতেরোশো নব্বই টাকা। এসএমভিটি বেঙ্গালুরু ট্রেনটা খুব একটা বেশি লেট করে না। তিরুপতি স্টেশন যেহেতু ইন্টারমিডিয়েট স্টেশন, তাই ইন্টারমিডিয়েট স্টেশনে পৌঁছাতে একটু ট্রেনের লেট হয়, কিন্তু তাও সেটা ম্যাক্সিমাম আধা ঘন্টার মধ্যেই লেটটা থাকে। আমাদের এই ট্রেনটার তিরুপতি জংশন পৌঁছানোর এক্স্যাক্ট টাইমিং হচ্ছে বারোটা পঁয়তাল্লিশ, কিন্তু এটা রাত্রির একটা দশে তিরুপতি জংশন পৌঁছায়, তো খুব একটা বেশি লেট ছিল না। তিরুপতি জংশনে পৌঁছে আমাদের প্রথম কাজ হবে
এসএসডি অর্থাৎ সর্বদর্শনম টিকিট বা।
OFFLINE টিকিট সংগ্রহ করা। OFFLINE টিকিট সংগ্রহ করার জন্য আমাদেরকে তিরুপতি জাংশনে একদম প্ল্যাটফর্ম নাম্বার একের দিয়ে বেরোতে হবে। প্ল্যাটফর্ম নাম্বার এক দিয়ে বেরোনোর পর রাস্তার উল্টো দিকে আমরা এসে গেলে দেখতে পাবো একটা ফুট ওভারব্রিজ। এই ফুট ওভারব্রিজটা দিয়েও আপনারা পেরিয়ে আসতে পারেন। এই ফুট ওভারব্রিজটা যেখানে শেষ হচ্ছে সেইখানেই জাস্ট তাকালেই দেখতে পাবেন একটা বড় নীল রঙের সাদা রঙের একটা বিল্ডিং, এটাই হচ্ছে বিষ্ণু নিবাসম কমপ্লেক্স। তো এই বিষ্ণু নিবাসম কমপ্লেক্স থেকে আপনাদেরকে সংগ্রহ করতে হবে OFFLINE টিকিট, এবং OFFLINE টিকিটের জন্য যতজন দর্শনার্থী আছেন সবাইকে লাইনে দাঁড়াতে হবে। এখানে OFFLINE যে এসএসডি টিকিট এটা হচ্ছে ফ্রি, তো এখানে টাকা পয়সার কোনো ব্যাপার নেই। কিন্তু আপনাকে যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনার সচিত্র পরিচয়পত্র, আধার কার্ড, সেটা জেরক্স হোক বা অরিজিনাল, আপনাকে হাতের সামনে নিয়ে রাখতে হবে। আধার কার্ডটা কিন্তু বন্ধুরা ডিজিলকার বা অনলাইনে দেখালে হবে না, এটা কিন্তু অফলাইন আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে। দর্শনের টিকিট পেয়ে যাওয়ার পর এখন সবার মুখে হাসি। সেই আনন্দে এখন আমরা চা খেয়ে শরীরটাকে একটু চাঙ্গা করে নেব। আর তার সাথে বলে রাখি, আমাদের টিকিট কাটতে সময় লেগেছিল কুড়ি থেকে তিরিশ মিনিট ম্যাক্সিমাম। আর আমাদের দর্শনের জন্য স্লট দিয়েছে পরের দিন ভোর পাঁচটায়। এবারে আমরা চা খেয়ে উঠে পড়লাম বাসে। বাসে করে আমরা এখন যাব তিরুপতি থেকে তিরুমালা। এই বাসগুলো কোথা থেকে পাওয়া যাচ্ছে? আপনারা বিষ্ণু নিবাসমের সামনেই দেখবেন প্রচুর বাস দাঁড়িয়ে রয়েছে। টিকিট ওখানেই কাটার দরকার নেই, টিকিট কাটার জন্য বাস আপনাদেরকে একটা জায়গায় নিয়ে যাবে, সেখানে আপনারা টিকিট কাটবেন। টিকিটের মূল্য পড়বে রিটার্ন টিকিট কাটলে দুশো টাকা পার পার্সন। আপনারা রিটার্ন টিকিটই কেটে নেবেন, কারণ রিটার্ন টিকিট ভ্যালিড থাকে তিন দিন। তিন দিন is more than enough Tirupati ঘুরে দেখার জন্য। বাস বা প্রাইভেট গাড়ি যে কোনো যানবাহনে আপনারা যদি তিরুমালা যেতে চান, আপনাদেরকে মিডিলে একটা জায়গায় চেক পয়েন্ট পড়বে, সেখানে গাড়ি বা বাস থেকে নেমে আপনাদের সমস্ত লাগেজ হাতে নিয়ে চলে আসতে হবে চেকিং পয়েন্টে। সেখানে আপনাদের সব সিকিউরিটি চেক হবে। আপনারা যদি বাসে করে যান তাহলে বাসের নাম্বারটা অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন এবং তারপরে বাস বা গাড়ি আপনাদেরকে নিয়ে রওনা দেবে তিরুমালার উদ্দেশ্যে। এইবার আপনাদেরকে বলে রাখি যে আপনারা ম্যাক্সিমাম পর্যটক যে ভুলটা করে সেটা করবেন না, যে তিরুপতিতে ট্রেন থেকে নেবেই তিরুপতিতে কোনো হোটেল খুঁজে থেকে গেলাম। এই ভুলটা করলে কিন্তু আপনাদের তিরুপতি দর্শন একদমই বেকার হয়ে যাবে। তিরুমালাতে আপনারা থাকার জন্য একশো টাকায় চব্বিশ ঘন্টার জন্য রুম পাবেন। I repeat, একশো টাকায়। এই রুম পাওয়ার জন্য আপনাদেরকে সিআরও কমপ্লেক্সে রেজিস্ট্রেশন করাতে হবে লাইন দিয়ে। কোথায় লাইনটা দিতে হবে? বাস থেকে আপনাকে তিরুমালায় যেখানে নামিয়ে দেবে সেখান থেকে আপনারা চলে আসবেন সিআরও কমপ্লেক্স। বাস স্ট্যান্ড থেকে সিআরও কমপ্লেক্স খুবই কাছে, এটা মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথের দূরত্বেই অবস্থিত। এখানে রেজিস্ট্রেশনের জন্য আপনাদেরকে লাইন দিতে হবে। তবে লাইন শুনেই অত ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনাদেরকে এক দেড় ঘন্টা ধরে লাইন দিয়ে দাঁড়াতে হবে না, মাত্র কুড়ি তিরিশ মিনিটের মধ্যেই আপনাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে।
রেজিস্ট্রেশনের জন্য একটাই আধার কার্ড লাগবে, আর প্রত্যেকটা আধার কার্ডে আপনি যতজন মেম্বার আছে, মানে লাইন সবাইকে দিতে হবে না। যেমন এসএসডি টিকিটের জন্য আপনাদের সবাইকে লাইন দিতে হবে তবেই গিয়ে এসএসডি টিকিট পাবে। এখানে আপনাদেরকে সবাইকে লাইন দিতে হবে না, এখানে যে কোনো একজন লাইন দিলে বাদ বাকি জন তার সাথে রুম পেতে পারে। রুম পাওয়ার ব্যাপারটা হচ্ছে কনফিউজ হবেন না। ওখানে গিয়ে আপনি বলবেন আপনার আধার নাম্বারটা দেবেন, আপনাকে একটা স্লিপ টোকেন ধরিয়ে দেবে। টোকেনে আপনার একটা নাম্বার, মোবাইল নাম্বার থাকবে, পরে ওই মোবাইল নাম্বারে আপনাকে রুম অ্যালোকেট করবে, আর সেখানে গিয়ে তবেই আপনি রুমটা পাবেন।
রুম অ্যালোকেশনের জন্য আমাদেরকে খুব একটা বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। ভোর পাঁচটার সময় আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছিল আর সকাল সাড়ে সাতটা নাগাদ আমরা মেসেজ পেয়ে যাই আমাদের ফোনে।
যেই বিল্ডিংয়ে আমাদের রুম অ্যালট করা হয়েছে সেখানে গিয়ে আমাদের কাছ থেকে একশো টাকা রুম রেন্ট হিসেবে এবং তার সাথে পাঁচশো টাকা কষান মানি হিসেবে টোটাল ছশো টাকা ওখানে নেওয়া হয়। এই ছশো টাকাটা আপনাকে কিন্তু অনলাইনেই পেমেন্ট করতে হবে। আর যে ইউপিআই আইডি দিয়ে আপনি পেমেন্ট করছেন, আপনি যখন চেক আউট করবেন রুম থেকে, সেই ইউপিআই আইডিতে আপনার টাকাটা ফেরত চলে যাবে। আপনারা নিশ্চয়ই ভাবছেন একশো টাকার রুম কেমন হবে। চলুন এবার আপনাদেরকে একটা ছোট্ট রুম ট্যুর দিয়ে দিই। রুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা রুম রয়েছে যেটাতে বিছানা রয়েছে, তার সাথে রয়েছে দুটো বাথরুম, একটাতে হচ্ছে শুধু স্নানের জন্য, আর একটা রয়েছে এখানে টয়লেট। দুটো সেপারেটেড বাথরুম রয়েছে। আর টয়লেটটা রয়েছে হচ্ছে বাংলা যেরকম টয়লেট হয় ইন্ডিয়ান কমোড, সে ইন্ডিয়ান কমোড। আর তার সাথে এখানে রয়েছে আরেকটা রুম। এই রুমটাতে কিন্তু কোনো বিছানা নেই। এখানে চব্বিশ ঘন্টা স্নানের জন্য গরম জল অ্যাভেলেবেল। বারান্দাতে গিজার লাগানো আছে, বালতি নিয়ে গিয়ে বারান্দা থেকে জল সংগ্রহ করে স্নান করতে হবে। এই হচ্ছে আমাদের একশো টাকার ঘর। এই রেসিডেন্সিয়াল বিল্ডিংগুলো কল্যাণম কাট্টার খুব কাছাকাছি অবস্থিত। এখানে লোকেশন বললে আপনাদেরকে বলতে হবে কল্যাণম কাট্টা। আমার ডান দিকে দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এটা হচ্ছে এখানে চুল দান করা হয়। তো বালাজির উদ্দেশ্যে এখানে ভক্তরা চুল দান করেন, সেই জায়গাটার নাম হচ্ছে কল্যাণম কাট্টা। এখানে একটা খাবারের স্টল থেকে আমরা ব্রেকফাস্ট করে নিলাম।
এই কল্যাণম কাট্টার সামনেই হচ্ছে মেন রোড। এই মেন রোড থেকে আপনারা শেয়ার গাড়ি, বাস সবকিছু পেয়ে যাবেন। আর এই ডান দিকেই হচ্ছে বাস স্ট্যান্ড।
তো এখান থেকে আমরা আজকে শেয়ার গাড়ি করে নিয়েছি এবং এই শেয়ার গাড়িগুলো হচ্ছে দুশো টাকা পার পার্সন হিসেবে এখানে তিরুমালা সাইট সিনের জন্য আমাদেরকে নিয়ে যাবে। এই সাইট সিনে আমরা আজকে পাঁচটা জায়গা কভার করব। তো পাঁচটা জায়গার মধ্যে আজকে আমাদের প্রথম গন্তব্য হচ্ছে বেণুগোপালা স্বামী মন্দির। এই মন্দিরটার ইতিহাস খুবই প্রাচীন, প্রায় ছশো বছরের পুরনো। এই মন্দিরটির উল্লেখ পাওয়া যায় বিজয়নগর রাজবংশের শাসনকালের সময় থেকে। তো আমরা ধরে নিতে পারি এই মন্দিরটা ছশো থেকে সাতশো বছরের পুরনো। তো এখন আমরা চলে এসেছি আমাদের প্রথম গন্তব্যে এবং এখানে আপনাদেরকে গাড়ি থেকে নেবে, গাড়িতেই আপনার জুতোটা খুলে রেখে তারপর মন্দিরের প্রধান প্রবেশদ্বারের মধ্যে দিয়ে প্রবেশ করতে হবে। এখানে সবাই এমনটা করে। প্রথমেই আপনারা মন্দিরের প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করে দেখতে পাবেন এখানে বিভিন্ন খাবারের দোকান এবং হ্যান্ডিক্রাফট আইটেমের স্টল রয়েছে। মূল মন্দিরটি একটি দ্রাবিড়িয়ান আর্কিটেকচারে বানানো ভীষণই সুন্দর কারুকার্যযুক্ত একটি মন্দির।
মন্দিরটি একদম চোখ জুড়িয়ে দেওয়ার মতো সুন্দর, আর এখানে লাইনও খুব অল্প, তো আপনারা চাইলে লাইন দিয়ে দর্শন করে নিতে পারেন। আমরাও এখানে লাইন দিয়ে দর্শন করেছি, কিন্তু মূল গর্ভগৃহের ভিতরে ক্যামেরা বা কিছু অ্যালাউড নয়, তাই সেই ছবি আপনাদেরকে দেখাতে পারলাম না। এখান থেকে এবার আমরা চলে যাব আমাদের দ্বিতীয় গন্তব্য আকাশগঙ্গা তীর্থম।
এই আকাশগঙ্গা তীর্থমকে নিয়ে একটা সুন্দর কাহিনী এখানে প্রচলিত আছে, সেটা আপনাদেরকে এবার বলবো।
আগে শ্রী বালাজির পূর্ণাভিষেক করার জন্য মন্দিরের পুরোহিতকে জল নেয়ার জন্য পাপ বিনাশম তীর্থম অবধি পায়ে হেঁটে যেতে হতো, সেখান থেকে জল নিয়ে আবার ফিরে আসতে হতো মন্দিরে। এটা করতে পুরোহিতের খুব কষ্ট হতো। তো ভক্তের কষ্ট না দেখতে পেরে একদিন শ্রী ভেঙ্কটেশ্বর তাকে ব্যাধের বেশে দেখা দেয়। ব্যাধ পুরোহিতকে বলেন যে সে খুব তৃষ্ণার্ত, তাকে যদি পুরোহিত মশাই একটু জল দেয়। কিন্তু যেহেতু পুরোহিত এত দূর থেকে প্রভুর পূর্ণাভিষেকের জন্য জল নিয়ে আসছিল, সেই জল তিনি ব্যাধকে দিতে রাজি হন না। তখন ব্যাধ তীর দিয়ে পুরোহিত মশাইয়ের কলস ভেঙে ফেলে সেখান থেকে জল পান করে নেয়। এই ঘটনায় পুরোহিত রেগে গিয়ে ব্যাধকে ভীষণ তিরস্কার করতে শুরু করে। ব্যাধ তখন পুরোহিতকে বলে সে একটা জায়গা জানে যেখানে নাকি জল পাওয়া যাবে। তাই পুরোহিত তাকে অনুসরণ করে এই আকাশগঙ্গার জায়গা অবধি এসে পৌঁছায়, কিন্তু দেখে এখানে তো জলে ছিটে ফোটাও নেই। এটা দেখে পুরোহিত রেগে গিয়ে ব্যাধকে কিছু বলতে যাওয়ার আগেই ব্যাধ নিজের তীর দিয়ে পাহাড়ের গায়ে আঘাত করতেই সেখান থেকে জলের ধারা বেরিয়ে আসতে শুরু করে। এটা দেখে পুরোহিত বুঝে যায় যে এই ব্যাধ কোনো সাধারণ ব্যাধ নয়, ইনি তারই আরাধ্য স্বয়ং বালাজি। ভক্ত ভগবানের এমন অনেক কাহিনী তিরুমালার এই পাহাড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে।
আমাদের নেক্সট গন্তব্যের দিকে যেতে যেতে আরও কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে
পাপ বিনাশম তীর্থম। তো পাপ বিনাশম তীর্থমের কথা আগেও বলছিলাম যে এখান থেকে আগে বালাজি অভিষেকের জন্য হচ্ছে জল নিয়ে যাওয়া হতো, কিন্তু এখন আর সেটা নিয়ে যাওয়া হয় না, পরিবর্তে আকাশগঙ্গা থেকে জল নিয়ে যাওয়া হয়। কিন্তু এই পাপ বিনাশম তীর্থমের আরেকটা সিগনিফিকেন্স হচ্ছে এই এই জায়গায় বলা হয় যদি এই কুণ্ডের জল দিয়ে স্নান করা হয় তাহলে হচ্ছে যে আমাদের যত পাপ আছে এই জীবনের সব পাপ ধুয়ে যায়। সত্যি কি পাপ কখনো এইভাবে ধুয়ে যায়? তো যাই হোক, এটা এখানে বলা হয়ে থাকে।
এখানে পাপ বিনাশম তীর্থমের সাথে এখানে একটা ড্যাম রয়েছে, তো সেই ড্যামটার নামও এই তীর্থ অনুযায়ী পড়েছে পাপ বিনাশম ড্যাম। কিন্তু এই ড্যামটাতে কোনো রকম ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে দেয় না বা ড্যামের দিকে যেতেও দেয় না। ড্যামের পাশ দিয়েই হচ্ছে যে একটা নিচের দিকে একটা মন্দির আছে, তো আমাদেরকে শুধুমাত্র সেই মন্দিরটাতেই যেতে অ্যালাউ করা হয়। তো এই দেখুন, এই হচ্ছে মন্দির, আমাদেরকে সিঁড়ি দিয়ে নিচে নেমে মন্দিরে যেতে হবে। আর এই ড্যামের সাথে রয়েছে হচ্ছে আটটা ফাউন্টেন।
এই ফাউন্টেনগুলোতেই দর্শনার্থীরা অনেকে স্নান করে এবং এটাতেই মনে করা হয় যে এই ফাউন্টেনের জলে স্নান করলে পাপ বিনাশ হয়।
বন্ধুরা, এখানে আমরা খুব ভাগ্যবশত দেখা পেয়েছি the Indian giant squirrel. দেখো, এই ব্রাউন কালারের হচ্ছে কাঠবিড়ালির প্রজাতিটা। আমরা যে কাঠবিড়ালি দেখি তাদের তুলনায় অনেকটা বড়, তাই এদেরকে জায়ান্ট স্কুইরাল বলা হয়। আর এটা পশ্চিমঘাট পর্বতমালাতেই পাওয়া যায় এই স্কুইরালের প্রজাতিটা। আর এরা ভীষণ ফ্রেন্ডলি, ভীষণ এরা মানুষের কাছাকাছি আসতে পছন্দ করে। আমাদের কাছে একটুখানি ভুট্টা ছিল, ভুট্টা ওখানে বিক্রি হচ্ছিল বাইরে, তো আমরা ভুট্টা কিনে খাচ্ছিলাম। তো সেই ভুট্টা একটুখানি ওকে দিয়েছি, ও কিরকম করে দীপের হাত থেকে খেলো, দেখো কি কিউট। এখানে আপনাদেরকে আরো একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, সেটা হচ্ছে এখানে দেখুন কোনো রকম প্লাস্টিকের কিন্তু বোতল পাওয়া যায় না। এখানে প্লাস্টিক সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এখানে জল কিনে খেতে হলেই কাঁচের বোতলে জল খেতে হয়, যার এক লিটারের দাম পঞ্চাশ টাকা। আর আপনি যদি কাঁচের বোতলটা ফেরত দিয়ে দেন তাহলে আপনাকে দোকানে তিরিশ টাকা ফেরত দিয়ে দেবে। প্লাস্টিক দূষণ রুখতে এখানে সত্যি মন্দির কর্তৃপক্ষ একটা মানে ভীষণই ভালো স্টেপ নিয়েছে। আমি ভীষণ অ্যাপ্রিসিয়েট করছি এই স্টেপটা নেওয়ার জন্য। এবার আমরা চলেছি শিলা তোরণম, আমাদের নেক্সট গন্তব্য। এটা হচ্ছে একটা জিওলজিক্যাল আর্ট, যেটা প্রাকৃতিকভাবে উইন্ড ইরোশন বা বায়ুর ক্ষয়ের দ্বারা তৈরি হয়েছে। এই শিলাখণ্ডটি আবিষ্কার করে উনিশশো আশির দশকের কিছু ভূতাত্ত্বিকরা। তো সেই থেকে এই শিলাতোরণম, এই জায়গাটির নাম হয় শিলাতোরণম এবং তার সংলগ্ন একটি পার্ক তৈরি হয়। এই পার্কটির নাম হচ্ছে রক গার্ডেন। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এখান থেকে রওনা দিলাম আমাদের নেক্সট গন্তব্যের দিকে, যেটা হচ্ছে শ্রীহরি পাদালু।
এখানকার লোককথা অনুযায়ী বিশ্বাস করা হয় যে ভগবান ভেঙ্কটেশ্বরা যখন বৈকুণ্ঠ থেকে প্রথম তিরুমালায় অবতরণ করে তখন তিনি এই স্থানে নিজের প্রথম পা রাখেন। তো এখানে তার পদচিহ্ন আছে, সেই জন্য এটার নাম হচ্ছে শ্রীহরি পাদালু।
তো শ্রীহরির পদচিহ্ন দেখে আজকে আমাদের সাইট সিন শেষ করব। এই মন্দিরটা একটা পাহাড়ের চূড়ার উপর অবস্থিত। তো আমাদেরকেও লাইন দিয়ে এখানে যেতে হলো। খুব বেশিক্ষণ লাইন দিতে হবে না, দশ পনেরো মিনিটের মধ্যেই পৌঁছে যাওয়া যাবে। এখানে শ্রীহরির পদচিহ্ন দেখার পরে আমরা এখান থেকে গাড়িকে বলে রেখেছি যে আমরা ফিরে যাব অন্নপ্রসাদম সেন্টার যেখানে, সেইখানে আমাদেরকে যাতে নামিয়ে দেয়। তো এখান থেকে আমাদের নেক্সট গন্তব্য হবে হচ্ছে অন্নপ্রসাদম সেন্টার, তিরুমালায় যেখানে, সেই জায়গায়। অন্নপ্রসাদম সেন্টার ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য খোলা হয় এবং সেটা টাইমিং আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আমরা অন্নপ্রসাদমের জাস্ট অপোজিট দিকে সারাঙ্গি বলে একটা রেস্টুরেন্টে সাউথ ইন্ডিয়ান থালি ট্রাই করেছিলাম। এটা খুবই অসাধারণ খেতে ছিল। আর মানে সাউথ ইন্ডিয়ান খাবার বলতে আমরা অনেকে ভাবি যে এখানে হয়তো সবই টক টক খাবার, কিন্তু সেরকম একদমই নয়। খুবই টেস্টি এবং ফ্লেভারফুল হয় ওদের খাবার। তো আপনারা চাইলে একবার অবশ্যই ট্রাই করে দেখুন, আমার তরফ থেকে খুব খুব রেকমেন্ডেড। দুপুরের খাওয়া দাওয়া করে নেওয়ার পরে আমরা এবার ওই অন্নপ্রসাদম সেন্টারের যে গেটটা রয়েছে ওই গেটটা দিয়ে ঢুকে পড়লাম মন্দিরের ভিতরে।
মন্দিরের ভিতরে ঢুকেই আমরা প্রথমেই চলে এলাম বরাহ স্বামী মন্দির। বলা হয় যে তিরুমালায় এসে বালাজিকে দর্শনের আগে বরাহ স্বামী মন্দিরে দর্শন করতে হয় এবং বরাহ স্বামী মন্দিরের পিছনেই একটা কুণ্ড আছে। এই কুণ্ডের জলে হাত মুখ ধুয়ে বা স্নান করে তারপরে এখানের থেকে দেখুন রাইট সাইডে আপনারা নোটিস করুন, রাইট সাইডে হচ্ছে ভেঙ্কটেশ্বরা স্বামীর মন্দিরের চূড়াটা আপনারা দেখতে পাবেন। তো এই গোপুরাম অবধি ক্যামেরা, ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি সবকিছু অ্যালাউড। তারপরে কিন্তু বালাজির মন্দিরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউড নয়। আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা বিকেল বিকেল নাগাদ গোপুরাম অবধি গিয়ে সেখানে আপনাদের ফটো বা ভিডিও যা কিছু তোলার সেগুলো আপনারা শ্যুট করতে পারেন এবং আপনারা চাইলে সন্ধে অবধি ওখানে সময় কাটাতে পারেন।
দর্শন না করতে পারলেও এখানে বসতে আপনাদের খুব ভালো লাগবে।
সূর্যাস্তের সময় এই জায়গাটা অসাধারণ সুন্দর লাগে। যতটুকু ক্যামেরায় বন্দি করা সম্ভব সেইটুকু মুহূর্ত আমি আমার ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। তবে মূল মন্দির এর থেকে অনেক আলাদা, পুরোটাই সোনা দিয়ে নির্মিত।
এখানে দর্শনের অনুভূতি সত্যি ভাষায় প্রকাশ করা সম্ভব নয়, একমাত্র যে সেখানে দর্শন করেছে সেই সেটা অনুভব করতে পারবে।
নমস্কার বন্ধুরা, আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব বলে এই ভিডিওটা করা। তো এখানে আমি আপনাদেরকে প্রথমেই যে কথাটা বলবো যে এখানে সব থেকে বড় সমস্যা হচ্ছে ভাষার সমস্যা। আমরা বাঙালিরা হিন্দিটা সড়গড় বা বলতে না পারলেও বুঝতেটা পারি, কিন্তু তামিল তেলেগুটা আমরা একদমই বুঝতে পারি না বা বলতেও পারি না। তো সেখানে গিয়ে কোনো সমস্যা হয় তাহলে সেই সমস্যাটা আপনি ওদেরকে বলে কোনোভাবে হেল্প নেবেন, এই জিনিসটা কিন্তু ওখানে হবে না। সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা ভিডিওটা দেখার সময় আমার এই কথাগুলো ইনফরমেশন মনে রেখে তারপরে কিন্তু তিরুপতি বালাজি ট্রিপের প্ল্যানটা করবেন। সর্বদর্শন লাইনের জন্য যে টোকেন দেওয়া হতো সেই টোকেনের সময়সূচির কিছু পরিবর্তন হয়েছে। আগে রাত্রি দুটোর থেকে টিকিট দেওয়া শুরু হতো পরের দিনের দর্শনের জন্য, কিন্তু এখন সেই সময়সূচিটা পরিবর্তিত হয়ে রাত্রির আটটার থেকে টিকিট দেওয়া শুরু হয়েছে। সেটাও কিন্তু পরের পরের দিন আপনারা দর্শনের জন্য টিকিট। তো আপনি ভাববেন যে আমি যদি রাত্রির বেলা টিকিট কাটি তাহলে তার পরের দিনটা আমি কি করব? তো তার পরের দিনটা আপনারা যে সাইট সিন গুলো রয়েছে সেগুলো করে এবং একটুখানি রেস্ট নিয়ে কাটিয়ে দিতে পারবে। সাড়ে পাঁচটা এবং সাড়ে সাতটা এই দুটো আর্লি মর্নিং এর যে স্লট পড়ে দর্শনের, সেই স্লট দুটোকে তিন থেকে চার ঘন্টা আগে কিন্তু লাইন দেওয়ার জন্য অ্যালাউ করে দেয়, যেটা কিন্তু অন্য সময়ে গেলে কিন্তু আপনাকে এক থেকে দেড় ঘন্টা আগেই লাইনে দাঁড়াতে অ্যালাউ করবে। আপনাদের যদি ভোর পাঁচটা বা সাড়ে পাঁচটার সময় স্লট থাকে দর্শনের জন্য,
আপনারা রাত্রির একটার সময় রেডি হয়ে যান এবং ওখান থেকে একটা ক্যাব ভাড়া করুন, যেটা দুশো টাকা নেবে। আপনারা শুধু বলবেন যে সর্বদর্শনের যেটা লাইন, সেই লাইনে আমরা যেতে চাই। আমি এটা এই জন্যই সাজেস্ট করছি যে ওই রাত্রির বেলা আপনার পক্ষে কোনোভাবেই সম্ভব নয় যে আপনি ওই অত বড় জায়গার মধ্যে কোথায় সর্বদর্শনের লাইন সেটা খুঁজে বের করেন। মন্দিরে দর্শনের সময় কিছু নির্দিষ্ট ড্রেস কোড আছে। তো মহিলাদের ক্ষেত্রে অবশ্যই সালোয়ার বা শাড়ি পরে যেতে হবে, কোনো রকম স্লিভলেস ওয়েস্টার্ন ড্রেস পরা যাবে না। আর তার সাথে পুরুষদের ক্ষেত্রে জিন্স বা প্যান্ট এই ধরনের আউটফিট পরা যাবে না। ওখানে শার্ট এবং শার্টের সাথে ধুতি বা কুর্তা পাজামা এইটাই অ্যালাউড। দর্শনের জন্য আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা, যে আপনারা যখন দর্শনের জন্য যাচ্ছেন লাইন দিতে, তখন আপনারা সময় বাঁচাতে পারবেন কিভাবে। তো প্রথমত হচ্ছে আপনারা নিজেদের সাথে মোবাইল, ক্যামেরা, কোনো রকম পার্স, চামড়ার বেল্ট, ব্যাগ, লাগেজ এই ধরনের জিনিসপত্র ক্যারি করবেন না। আপনাদের আপনাদেরকে ওখানে লাগেজ কাউন্টারে জিনিসপত্র জমা করতে হবে না। আবার দর্শন শেষে ওই লাগেজ কাউন্টারে ফেরত গিয়ে অতটা রাস্তা, তারপর আপনাকে জিনিসপত্র সব কালেক্ট করতে হতো, সেই জিনিসটাও আপনাকে করতে হবে না। তো এইটা কিন্তু আপনাদের জন্য একটা ভীষণ প্লাস পয়েন্ট হবে এবং এতে আপনাদের মিনিমাম এক ঘন্টা টাইম বাঁচবে। আর সর্বদর্শন টিকিটের সাথে একটা করে লাড্ডু ফ্রি দেয়। তারপরে আপনার যদি মনে হয় যে বাড়ির জন্য প্রসাদ হিসেবে লাড্ডু নিয়ে যাবেন, তাহলে পঞ্চাশ টাকা বা একশো টাকা পিসে ওখান থেকে লাড্ডু আপনারা কালেক্ট করতে পারবেন। তো যেরকমটা আপনাদের বললাম, আমাদের কিন্তু এসএসডি স্লট ছিল সাড়ে পাঁচটা থেকে দর্শনের, কিন্তু আমরা রাত্রির দেড়টার মধ্যে ওখানে লাইন দেওয়ার জন্য চলে যাই। আমাদের দর্শন হয়ে যায় সকাল সাড়ে ছটার মধ্যে এবং দর্শন হয়ে যাওয়ার পর আমরা মন্দির প্রেমিসেসে কিছুক্ষণ সময় কাটিয়ে ওখানে প্রসাদ খেয়ে তারপর লাড্ডু কালেক্ট করে যখন ওখান থেকে বেরোই, তখন আমাদের সময় ছিল সকাল সাড়ে সাতটা আটটা। তো এই সময় আমরা মন্দির থেকে বেরিয়ে ওখান থেকে ফ্রি বাস পাওয়া যায়, বা আপনারা যদি চান ফ্রি বাসের জন্য ওয়েট করবেন না, তাহলে আপনারা ওখান থেকে রিজার্ভ কার করে নিতে পারেন। আগেন দুশো টাকা নেবে। কারে করে আপনারা চলে এলেন যেখানে আপনাদের অ্যাকোমোডেশন ছিল সেই থাকার জায়গায়, এবং সেখানে রুমে চেক আউট করে নিয়ে তারপর আপনারাও আমাদের মতো ব্রেকফাস্ট করে নিয়ে ওখান থেকে বাসে উঠে রওনা দিতে পারেন
তিরুপতি স্টেশনের উদ্দেশ্যে। এবং এখানে যেহেতু আমাদের রিটার্ন টিকিট কাটা ছিল, তাই বাসে আলাদা করে আর টিকিট কাটতে হলো না। আর রাত্রির বেলা যখন যাওয়ার সময় তো আমরা ভালো করে ভিউটা এনজয় করতে পারিনি, কিন্তু এই তিরুমালা পাহাড় থেকে তিরুপতি শহরের পুরো একটা ভিউ পাওয়া যায়। ভিউটা অসাধারণ সুন্দর।
এই তিরুমালা পাহাড়টি সাতটি পাহাড়ের চূড়ো নিয়ে তৈরি হওয়ায় তিরুপতি বালাজিকে সাত পাহাড়ের রাজা বা সপ্তগিরির রাজাও বলা হয়ে থাকে। আর এই সাতটা পাহাড়ের চূড়োকে দূর থেকে দেখলে মনে হয় বালাজির মুখাবয়ব আকৃতি ধারণ করছে। তিরুপতি বালাজি দর্শনের অনুভূতিটা একদমই আলাদা, এতটাই অনন্য অসাধারণ অনুভূতি যেটা মুখে কখনোই বলে প্রকাশ করা সম্ভব নয়। আজকে ফেরার পালা। আজকে ফেরার পথে এটাই বারবার মনে হচ্ছিল যে আর কি কখনো এখানে আসতে পারবো, আর কি সুযোগ হবে ভগবানের দর্শন লাভের। সেটা হয়তো উত্তর সময়ই দেবে, আর তার সাথে যদি বালাজির কৃপা হয় তাহলে হয়তো অবশ্যই আসতে পারবো। কি বলেন বন্ধুরা?
আপনাদেরকেও আমি সাজেস্ট করব যে জীবনে একবার হলেও তিরুপতি বালাজি ঘুরে যান এবং নিজেদের মা বাবা বা ফ্যামিলির মানুষদের সাথে আপনারা এখানে আসতে পারেন, কারণ এটা কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি অপশান এবং এটা খুবই অল্প সময়ের মধ্যে তিরুপতি বালাজির দর্শন কিন্তু আপনারা করে নিতে পারবেন। সেটা আপনাদের কাছে অনলাইন টিকিট থাকলে তো ভালোই, আর না থাকলেও সেরকম কোনো সমস্যা নেই।
বন্ধুরা, আপনাদের একটি আশ্চর্য জিনিস দেখাই। তিরুমালা পাহাড়ের যে সাতটি চূড়া নিয়ে পাহাড়টি গঠিত, সেই সাতটি চূড়া দেখুন শ্রী বালাজি ভেঙ্কটেশ্বরার মুখাবয়বের আকৃতি ধারণ করেছে। আপনারা দূরের পাহাড়টিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন।
সকাল এগারোটার মধ্যেই আমরা তিরুপতি পৌঁছে গেলাম। এবার তিরুপতি থেকে আমাদের ট্রেন আছে বিকেল চারটের সময়, তো আমাদের কাছে এখনো প্রায় পাঁচ ঘন্টা সময় আছে। তাই আমরা আজকে এখন চলে যাব শ্রী পদ্মাবতী আম্মাবাড়ি টেম্পল। এই বাস আমাদেরকে স্টেশনের কাছে যে বাস স্ট্যান্ড সেখানেই পৌঁছে দিচ্ছে।
সেখান থেকে দুশো টাকা দিয়ে অটো রিজার্ভ করে আমরা চলে যাব মন্দির।
এই পদ্মাবতী আম্মাবাড়ি টেম্পলটি যে জায়গায় অবস্থিত সেটির নাম হচ্ছে ত্রিচানুর, এবং এই ত্রিচানুর জায়গাটি তিরুপতি রেলওয়ে স্টেশন থেকে সাড়ে পাঁচ কিলোমিটার দূরত্বে অবস্থিত এবং এখানে যেতে অটো করে আপনাদের সময় লাগবে কুড়ি মিনিট। এখানে মন্দিরে দর্শন করার সময় আপনাকে লাইন দিতে হবে এবং দর্শনের সময় আপনার সাথে কোনো রকম ভারী লাগেজ কিন্তু অ্যালাউড নয়। তাই লাগেজগুলি আপনারা মন্দিরের পাশে বিভিন্ন লকার রুম আছে, সেখানে তিরিশ টাকা প্রতি ঘন্টা হিসেবে লাগেজ জমা রাখতে পারেন, অথবা মন্দিরে ফ্রিতেও লাগেজ রাখার ব্যবস্থা আছে, কিন্তু সেখানে একটু ভিড় হবে। এবার এই মন্দিরের সাথে জড়িত পৌরাণিক আখ্যানটি আপনাদেরকে বলি।
কিংবদন্তি অনুযায়ী ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই ত্রিদেবের মধ্যে কে সর্বোচ্চ এবং সর্বশক্তিশালী তা জানার জন্য ঋষি ভৃগু তাদের তিনজনের একটি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেন।
যখন বিষ্ণুকে পরীক্ষা করার জন্য ঋষি ভৃগু বৈকুণ্ঠে পৌঁছান, তখন বিষ্ণু শেষনাগের উপর অনন্ত শয্যায় শায়িত ছিলেন। তখন বিষ্ণুকে জাগানোর জন্য ভৃগু তার বুকে লাথি মারেন।
কিন্তু ঘুম থেকে ওঠার পর ভগবান বিষ্ণু রাগ করার পরিবর্তে ঋষি ভৃগুকে আপ্যায়ন করে তার কাছে ডেকে বসান। কিন্তু এই ঘটনায় বিষ্ণুর পত্নী দেবী লক্ষ্মী ভীষণই কুপিত হন, কারণ তার স্থান ছিল শ্রী বিষ্ণুর বক্ষস্থল। তাই তিনি রাগ করে চলে আসেন পাতাল লোকে এবং তিনি পাতাল লোকে বারো বছর সাধনার পর তেরোতম বছরে এই পুষ্করিণীর জল থেকে একটি পদ্মের মধ্যে উদ্ভূত হন। পদ্মের ভিতর থেকে উদ্ভূত হওয়ার জন্য তার নাম হয় পদ্মাবতী এবং তিনি আকাশরাজের কন্যা হিসেবে এই তিরুমালাতেই থেকে যান।
এইবার মন্দির দর্শন করে আমাদের ফেরার পালা, কিন্তু ফেরার আগে একটু পেট পুজো তো করে নেওয়া দরকার। তাই আমরা চলে এসেছি এখানের ফেমাস রেস্টুরেন্ট পিএস ফোরে। এখান থেকে আমরা অর্ডার করেছিলাম ভেজ বিরিয়ানি। ভেজ বিরিয়ানি বলে আন্ডার এস্টিমেট করবেন না, ভীষণই টেস্টি খেতে ছিল এবং তার সাথে ছিল সাউথ ইন্ডিয়ান থালি। পেট পুজো সেরে এইবার চলে এলাম রেণিগুন্টা জংশনে। এখান থেকেই আজকে আমাদের ফেরা।